আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রক্তকরবী নাটকে কিশোর চরিত্র। রবীন্দ্রনাথ তার আগে রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী সম্পর্কে কিছু জেনে নেওয়া দরকার। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রক্তকরবী হলো একটি সাংকেতিক নাটক। এটি উনিশশো তেইশ বা উনিশশো চব্বিশ সালে বাংলার তেরোশো তিরিশ বঙ্গাব্দে শিলংয়ে লেখা হয় এবং পরবর্তীতে প্রবাসীর আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়। কিশোর চরিত্রটি রূপক সাংকেতিকভাবে মানুষের শোষণ ও প্রতিবাদের প্রতীক। নাটকে কিশোর চরিত্র একটি বিশেষ প্রতীকী চরিত্র। এই চরিত্রটি যক্ষপুরীর সুড়ঙ্গ খোদাইকর এক বালক। নাটকে তার প্রবেশ, কিশোর চরিত্রটির প্রবেশ ঘটে নন্দিনী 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 এই সংলাপের মাধ্যমে। কিশোর নন্দিনীকে ভালোবাসে, তার প্রকাশ নাটকের মধ্যে দেখা যায়। যেমন সে প্রতিদিন কেবলই সোনার তাল খুঁড়ে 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 চলে, তার মধ্যে একটু সময় চুরি করে সে নন্দিনীর জন্য রক্তকরবী ফুল খুঁজে আনতে পারলে বাঁচে। কিশোরের আনন্দ এই যে রক্তকরবী এখানে সহজে মেলে না। কিশোর আরও বলে সে নন্দিনীর জন্য প্রাণ দেবে। এ কথা কতবার মনে মনে ভাবে সে, আর মারের মুখের ওপর দিয়ে তাকে রোজ ফুল এনে দেবে বলে। কিশোর বিশুর শাস্তি নিজে নিতে চেয়েছে, কারণ তার বয়স অল্প, সে খুশি হয়ে সইতে পারবে বলে। তাছাড়া কিশোর কাজ কামাই করেছিল, রাজার সৈন্য বা সর্দাররা তা টের পেয়ে টের পেয়েছিল আর তার পেছনে ডাল কুত্তা লাগিয়েছে। তারা যে অপমান করে কিশোরকে, এই শাস্তি তার থেকে কিশোরকে বাঁচাবে। কিশোরের নাটকের শেষ উক্তি হল, নন্দিনী তাহলে বিদায় নিলুম, রঞ্জনের সঙ্গে দেখা হলে তোমার কোন কথা তাকে জানাবে জানাবো। নাটকে কিশোর চরিত্রটি খুব অল্প সময়ের জন্য হলেও কিশোরের মধ্যে প্রতিবাদ ও প্রতিরোধের বীজ দেখা যায়। সে রাজার অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করে। এটাই ছিল কিশোর চরিত্রের চরিত্র সংক্ষিপ্ত আলোচনা। আর তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।